জীবনে এই তিনটা জিনিস খেয়াল করবেন: ধৈর্য, চেষ্টা, সফলতা।
আসসালামু আলাইকুম। মানে সারাদিন পরিশ্রমের বাদে এত সুন্দর জায়গা আইছি, যেটার নাম হচ্ছে তিনশো ফিট রাস্তা ভাই, ভাইরাল জায়গা। একবার দেখেন ভাই, মাথা নষ্ট কারবার, যার নাম হচ্ছে তিনশো ফিট ভাই, মানে অস মানে মাথায় নষ্ট ভাই। একবার দেখেন ভাই, তিনশো ফিট রাস্তা আইছি, একবার দেখেন ভাই।
তুই যদি আমার হইতি রে
ভাইরালে কমু ইনশাআল্লাহ, মানে এইটার যদি ভাইরাল না করতে পারি জীবন আর কর্ম কি না, শালা জীবন দ্বন্দ্ব হয়ে আছে। কারণ মানে আল্লাহ তিনশো ফিট রাস্তায় লইয়া পড়ছে, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। মানে ওই জায়গায় একটা থামলাইন তো দিমু, যেই জায়গার থামলাইনে সবার যদি কথা আছে না, এই যুগ জামানা পাল্টে দিতে চাই না শতজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। তো তিনশো ফিট রাস্তা আছে, মানে তিনশো ফিট রাস্তার যে একটা ভিউ একবার দেখেন ভাই,
বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর সুন্দরী।
দেখছেন মাথা নষ্ট কারবার ভাই, মানুষ আর মানুষ একবার দেখেন ভাই। কোন জায়গায় আইলাম ভাই, একবার দেখেন মাথা নষ্ট কারবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, তিনশো ফিট রাস্তা আইছে,
টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মমতাজ আর আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে বন্ধু দিমু এই পরাণ।
রাস্তা আইছে। একটা জিনিস খুব মাত্রা দেয়, কি জিনিসটা সবাই খেয়াল রাখবেন, কাগজ লইলে মানে একটা জিনিস করবো, তো এই জিনিসটা কেউ করে না, আমি ফার্স্ট টাইম করতে তো আহেন সবাই দেখাইতেছে, আহেন। শালা তোরে বলে বাইরে লইয়া যায় মুসলে শালা ভাই। আহেন আরেকটা জিনিস যাইতেছে, আহেন এদিকে আহেন ভাই, একটু এদিকে আহেন ভাই, ভাই একটু এদিকে আহেন। তুই আমার জানের চোখিও ভাই, তুই বাইরে লইছিস কি করবো, কিছু না গেলে কাগজটা মুছে দিতেছে বুঝছেন। তিনশো ফিট রাস্তার যে ভিউ, মানে কি কমু আপনারে ভাই, মাথা নষ্ট কারবার। সবাই এই জায়গায় আসবেন। আর মানে একটা মজার কথা কই ভাই, ওই কাউয়ার যদি চাহিদা বাড়ে, হ্যাঁ কাউয়াও কিন্তু আপনার ময়ূরের দামে আর স্বর্ণের দামে হয়ে যায়, এই টিয়া পাখি আর ময়ূরের দামে হয়ে যায়। কথা আছে না, কাউয়ার না ডকপক চেহারা, কাউয়ার জানি কে ভাইরাল করছে, অনিল লেগা মনে করেন কাউয়ার মাথা নষ্ট হয়ে গেছে। তো এই যে কাউয়ার মতো, এর চেয়ে ভাঙ্গা গোলচক্কর কিন্তু খারাপ না। ভাঙ্গা গোলচক্কর গিয়ে দেখেন বরিশাল ভাঙ্গা গোলচক্কর। তারপরে আপনার ওই যে পদ্মা সেতু আছে না, মানে পদ্মা সেতু উঠতে না দেখ, মানে পদ্মা সেতু দাঁড়িয়ে গেছে একটা ফিলিংস পাবেন, পদ্মা নদীর একটা ঢেউয়ের আর ইলিশ খায়া মাথায় নষ্ট হয়ে দেবে। এই জায়গাটা আমি দেখলাম ভাই, এত খুব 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 ভালো লাগছে। আর এটা যে ভিউ ভাই, একটু দূরে যান ভাই, একটু দূরে যান ভাই, একটু দেখান ভাই। ভাই মরে গেল মরে যাম, আর কিছু করার নাই ভাই।
এবার আল্লাহ সারাই তুমি পুরি নাই মিয়া, আল্লাহ সারাই তুমি, আপনি তো মিয়া কর না মিয়া। এই এই জায়গায় সবাই আসবেন, কম বেশি অনেক ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা সবকিছু রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিও কিন্তু সবাই দেখবেন, মজা হাসি মজা বিনোদন ঠাট্টা সবকিছু রইলো। আর মেয়েগো একটা প্রশ্ন করবো, কি প্রশ্ন জানেন? দেখবো একটা ডর তো করে, সবচেয়ে বেশি একটা ডর করে মেয়েগো কিছু প্রশ্ন করতে। তারপর চেষ্টা করবো একটা মেয়ের প্রশ্ন করেন, যদি প্রশ্নের উত্তর দিতে পারে তো একটা জিনিস দিন। তো মনে রাখবেন এই প্রশ্নটা পরে একটা প্রশ্ন করবো। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালোবাসায় আদর দিয়া বসাইমু অন্তরে, পীরিতের ঘর বান্ধিয়া রাখমু জনম ভরে।
তাই নষ্ট আরে বাপ, কোন জায়গায় আইলাম, মানে অবাক করা বিষয়। সেলফি লইলে ভাইরাল, সেলফি বা ভিডিও করলে ভাইরাল।
দিমুনা দিমুনা তোরে ছাড়িয়া,
যেই জায়গাটা একবার ভাইরাল হয় ওই জায়গার চাহিদাই থাকে অন্যরকম। ওই জায়গায় আর মানুষ পটি করলো ভাইরাল হয়ে দেবো। নিচে তো নামু, আর নিচে দেন নামু ভাই, নিচে আপনার মাত ভরে ভরা, কেউ দিয়েছে আর উপরে পা দিয়ে বই রয়েছে, পা ঝুলাইতেছে, মাতবর বোঝেন না।
দিমুনা দিমুনা তোরে
ভিডিও ছাড়লে কাপাই দিয়ে আসে পরেও। এই লন ভিডিও ভিডিও করবেন না আপনি? এটা আইলাম কি এনে নাকি এমবইনি নাকি? আর এক লোক কইলো কি আপনার ওই যে ও জায়গাতে চাষার জায়গা আমি জানি যান যে আচ্ছা যাওয়ানোর চেষ্টা তো করবো, কিন্তু রাস্তা ভাই নিচে তো নামবই। আর ওই অমরের রাজানি থাম লাইন দেয় কইবে সব সেলিব্রিটিরা, মানে এই জায়গায় আইসি আপনি औकात तुम्हारी औकात একবার সেম টু সেম है, आप देख लीजिए একবার।
রাখমু তোরে সারা জীবন দুই চোখেতে, তুই হবি মমতাজ।
ও কি আবার আপনার ওই জায়গায় একটা গলি আছে, দেখছেন ভাইরাল হইছে দেখার বার অটো মিশু, এই জায়গাতে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে, সত্যি কথা যেটা মেহেদি ভাই। আর এই জায়গার একটা আপনার ভিডিও করুন ভাই, আপনার ভিডিওটা দেখাইতেছে, এক মিনিট এক সেকেন্ড ভাই, একটা ভিডিও তো।